আট দলের এখানে আছে জামাত ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, ইসলাম পার্টি এবং আছেন আপনার জাগপা, বিডিএস, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। এখানে উপস্থিত আছে নেতৃবৃন্দের মধ্যে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত প্রেসিডিয়াম সদস্য জনাব মাওলানা মুসাদ্দিক বিল্লাহ মাদানী উপস্থিত আছেন, জামাত ইসলামের সহকারী মহাসচিব জনাব ডক্টর হাবিবুর রহমান আজাদ উপস্থিত আছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী মহাসচিব জনাব ইউসুফ আহমেদ উপস্থিত আছেন, ইসলামী ইসলাম পার্টির সম্মানিত সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব মাওলানা আজহারি উপস্থিত আছেন, ইসলামী বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব জনাব মাওলানা আসাদুল আমিন উপস্থিত আছেন, খেলাফত আন্দোলনের সংগ্রামী মহাসচিব ইউসুফ সাদেক হক্কানী উপস্থিত আছেন, বিডিপির আছেন আছেন জাগপার মহাসচিব জনাব অধ্যাপক ইকবাল হোসেন উপস্থিত আছেন। এখন আপনাদের সামনে পরিচিতি পেশ করছেন আন্দোলনরত আট দলের অন্যতম দল জামাত ইসলামের সংগ্রামী সহকারী মহাসচিব ডক্টর হাফিজুর রহমান আজাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আজকে আমরা আটটি দল বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে দীর্ঘদিন ধরে যুগপৎ আন্দোলন এবং কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। আমাদের দাবি আপনারা জানেন, 5 দফা দাবি। মৌলিকভাবে সেখানে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন, অর্থাৎ এই সনদের আইনি ভিত্তি দেওয়ার জন্য ঐক্যমত্য কমিশনের সুপারিশের আলোকে অনতিবিলম্বে জুলাই সনদের বাস্তবায়ন আদেশ জারি করা, নির্বাচনের পূর্বে পৃথকভাবে গণভোটের আয়োজন করা। 5 দফা দাবির প্রথম হচ্ছে এটি।
এরপরে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিও আমরা করে আসছি। কিছু দল আমাদের মাঝে উচ্চকক্ষে, আবার কিছু দল উভয় পক্ষে। লেভেল প্লেইং ফিল্ড নির্বাচন সুষ্ঠু করার জন্য এই দাবিতে আমরা করছি প্রশাসনের নিরপেক্ষতা, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা, সকল দলের সমান সুযোগ দেওয়া নির্বাচন, যাতে সুষ্ঠু নির্বাচন হয়, পছন্দের প্রার্থীকে জনগণ ভোট দিতে পারে, তাদের ভোটাধিকার প্রয়োগ। আমাদের চতুর্থ নম্বর দাবি হচ্ছে যে গণহত্যা ঘটে গেল জুলাই আগস্ট বিপ্লবে, সকল ধরনের গণহত্যার বিচার দৃশ্যমান করা। পঞ্চম দাবি হচ্ছে আমাদের বিগত রিজিম যেটা ছিল 15 বছর ফ্যাসিস্ট সরকারের যারা দোসর, জাতীয় পার্টি সহ 14 দল, তাদের কার্যক্রম স্থগিত করা, যাতে করে দেশে স্থিতিশীলতা বজায় থাকে এবং যারা এই স্বৈরাচারকে এতদিন পর্যন্ত ক্ষমতায় টিকিয়ে রাখার পক্ষে সাহায্য করেছে, আমরা মনে করেছি রাজনৈতিক দলসমূহ যারা ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তি, দেশপ্রেমিক শক্তি, সকলে মিলে তাদের আসলে বর্তমানে এই সময়ে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা কোনো রাইট নাই। তো সেই দাবিগুলোর সাথে আবার দলগুলোর মধ্যে দুই একটা দাবি ভিন্নতা আছে, ভিন্নতা মানে আরো দুই একটা দাবি ভিন্ন। মৌলিকভাবে পাঁচটিতে আন্দোলন আমরা করে আসছি। কর্মসূচি চতুর্থ পর্বে শেষ হয়ে পঞ্চম পর্ব চলমান। বিগত 3 তারিখে শীর্ষ নেতৃবৃন্দের একটা বৈঠক হয়েছে 8 দল, সেখান থেকে দুটি কর্মসূচি আসে। একটা হলো 6 তারিখ প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি, এটা আমরা সাকসেসফুলি বাস্তবায়ন করেছি, আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি, এই জন্য আমরা সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর একই দিনে আরেকটা কর্মসূচি ঘোষণা হয়েছিল, সেটা হচ্ছে 11ই নভেম্বর পল্টন মোড়ে একটা বিশাল সমাবেশের আয়োজন আমরা ঘোষণা করেছি। সেটি আয়োজন নিয়েই আজকে মূলত সাংবাদিক সম্মেলনে আমরা মিলিত হয়েছি। আপনারা লক্ষ্য করেছেন একটু আগে আমাদের 8 দলের লিয়াজো কমিটির মিটিং হয়েছে। দলগুলোর পরিচয়, নেতৃবৃন্দের পরিচয় ইতিমধ্যেই আমাদের আশরাফ আলী আখন্দ পেশ করেছেন। তো প্রস্তুতি সংক্রান্ত টোটাল সমাবেশ নিয়ে আমরা আজকে আপনাদের সামনে যে বক্তব্যটা তুলে ধরতে চাই, দেশ, জাতি এবং সরকারকে আমরা যেটা জানাতে চাই। আপনারা জানেন আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আমরা জনগণের কিছু মৌলিক দাবি এবং অধিকার নিয়ে এখানে একত্রিত।
এটা ফর্মাল কোনো জোট নয়, এটা আমরা বারবার বলেছি। এটা আন্দোলনের একটা প্ল্যাটফর্ম, যেখান থেকে জোটবদ্ধ কর্মসূচি ঘোষণা হচ্ছে, পালন করা হচ্ছে। একসময় আমরা আলাদা করেছি, এখন আমরা একসাথে করছি, কারণ সময় আমাদের হাতে একেবারেই কম। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেই প্রত্যাশা দেশবাসীর আছে, রাজনৈতিক দল হিসেবে আমাদের আছে, আর দল আমাদের সকলেরই আছে। এবং জনগণ নির্বাচনের পক্ষে সেই ধরনের প্রস্তুতি নিয়ে রাজনৈতিক দলগুলো কার্যক্রম চালাচ্ছে। আজকে প্রশ্ন হচ্ছে তিনটা বিষয়, একদিকে নির্বাচন, আরেকদিকে হলো ডায়লগ, ঐক্যমত্য কমিশনে আলোচনা, সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা, আবার রাজপথের কর্মসূচি। অনেকে এটাকে ভিন্ন ভিন্নভাবে দেখছেন, আমরা একসাথে এক প্যাকেজে দেখছি। কারণ আমাদের দেশের রাজনৈতিক কালচারে পার্লামেন্টে বয়কট হয়, ওয়াকআউট হয়, আবার রাজপথে এসে বক্তৃতা দেয়, মিছিল করে, আবার পার্লামেন্টে গিয়ে আবার আলোচনা প্রস্তাবে অংশগ্রহণ করে। এটা পলিটিক্যাল কালচারে আছে। ঐক্যমত্য কমিশনের মিটিং চলাকালে আমরা কিন্তু রাজপথেও এসেছি। কারণ হচ্ছে ঐক্যমত্য কমিশনের যে ধরনের কার্যক্রম ছিল, যে সমস্ত বিষয়গুলো মৌলিক সংস্কারের অংশ ছিল, কমিশন সেদিকে যাচ্ছিল না। বিশেষ রাজনৈতিক দলের বাধার মুখে তারা থমকে দাঁড়িয়েছিল, একদিকে ঝুঁকে পড়েছিল। তখন আমরা রাজপথে এসে আওয়াজ করেছি যে এভাবে একটি দলের পক্ষে একটা কমিশন ভূমিকা রাখতে পারে না, সরকার ভূমিকা রাখতে পারে না। সরকারের নিরপেক্ষতা নিয়ে আমরা প্রশ্ন তুলেছি, কমিশন নিরপেক্ষতা নিয়ে আমরা প্রশ্ন তুলেছি। কারণ হচ্ছে যে দাবিগুলো, বিশেষ করে মৌলিক সংস্কারগুলো সরকারি প্রস্তাবনায় এনেছিল, সরকারি আবার এগুলো পরিবর্তন করে করে বারবার আলোচনায় জটিলতা তৈরি করেছিল। এটা আপনারা নিজেরা সাক্ষী, দেশবাসী সাক্ষী, এগুলো ব্রডকাস্ট হয়েছে, সরাসরি সম্প্রসার হয়েছে। সেই কারণে এই ধরনের অবস্থা থেকে আমরা দেশকে, জাতিকে বেরিয়ে আসার জন্য রাজপথে এসেছি, একসাথে আমরা আন্দোলন করেছি। এই আন্দোলনটা আমরা হঠাৎ করে শুরু করিনি, দীর্ঘ 4 মাস পূর্বে আলোচনার মধ্য দিয়ে আমরা চেষ্টা করেছি ঐক্যমত্য পৌঁছার। যেখানে ঐক্যমত্য হচ্ছিল না সেই জায়গা থেকে আমরা পাবলিকলি এটা অ্যাড্রেস করে আমরা একটা জনমত তৈরি নিয়ে কাজ করেছি। আপনারা জানেন বিপুল পরিমাণ সাড়া জনগণ দিয়েছে 4 পর্বের কর্মসূচিতে, পঞ্চম পর্বের কর্মসূচি আমাদের চলমান রয়েছে। আগামীকাল আমরা আশা করছি সেই কর্মসূচির মাধ্যমে দেশ এবং জাতি একটা নির্দেশনা পাবে, সরকারও এখান থেকে তার সঠিক মেসেজটা পাবে, আসলে আমরা কি বলতে চাই, জনগণ কি বলতে চাই।
সেই জন্য আমরা যে আয়োজনটা করেছি ৮ দল মিলে, আজকে একটু আগে আমরা আমাদের প্রস্তুতিও পর্যালোচনা করেছি। প্রস্তুতির বিষয়ে নাম্বার 1, আমরা এখানে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে ইনশাআল্লাহ। এখানে পল্টনের যে মোড়টা আছে দক্ষিণ পাশেই আমরা একটা স্টেজ করব, সেই স্টেজে নেতৃবৃন্দ থাকবে। এদিকে মোড় থেকে প্রেস ক্লাব, নাইটেঙ্গেল এই সাইড দিয়ে আর দৈনিক বাংলামুখী মতিঝিল পর্যন্ত যে রোড, এই তিনটা রোডের মধ্যে আরো অনেকগুলো রোড আছে, ফকিরবলি ডাইভার্ট রোড আছে, আবার নয়াপল্টন রোডটা আছে এখানে কাকরাইল পর্যন্ত, আবার ওদিকে প্রেস ক্লাব হয়ে একেবারে মৎস্য ভবন পর্যন্ত বিশাল বিস্তৃত জায়গা আছে। অর্থাৎ লোকে লোকারণ্য হবে, এটা আমাদের প্রত্যাশা এবং লক্ষ লক্ষ মানুষ এটা অংশগ্রহণ করবে। যে রাজধানী কেন্দ্রিক সমাবেশ, রাজধানী এবং তার আশপাশ এলাকা থেকে জনগণই সাধারণত এই ধরনের সমাবেশে অংশগ্রহণ করে। আমরা দেশভিত্তিক সমাবেশের ডাক দিতে পারতাম। আমরা সরকারকে বোঝাতে চাই, রাজধানীর সমাবেশ দিয়ে যদি সরকার মেসেজ নিতে পারে, দেশবাসীকে বোঝাতে পারে, বুঝতেও পারে, তাহলে আমরা মনে করি এই সমাবেশেই একটা বড় ধরনের মতামত উঠে আসবে, জাতির উদ্দেশ্যে একটা নির্দেশনা এখানে তৈরি হতে পারবে, জনমত তৈরি হতে পারবে। এতে করে আমরা আশা করব সরকার আমাদের যে ৫ দফা দাবি সেটা মেনে নেবে। বিশেষ করে একটি আদেশ জারি করতে বাংলাদেশের আইন প্রণয়ন প্রক্রিয়ায় যে পদ্ধতি আমরা দেখেছি, সংসদ থাকলে সংসদে প্রণয়ন হয়, সংসদের অবর্তমানে এ ধরনের আদেশ বা অধ্যাদেশ জারি হয়। ঐক্যমত্য কমিশন যেহেতু আদেশ জারি, অর্ডার জারির কথা বলেছে, সরকারের ২৪ থেকে ৪৮ ঘন্টা এনাফ টাইম ছিল, কাজেই সেখানে ২ সপ্তাহেরও অধিক কালক্ষেপণ করে জিনিসটা ঝুলিয়ে রেখেছেন। এটা আমরা মনে করি জাতির প্রত্যাশিত বিষয় ছিল না, এটা একটা অনাকাঙ্ক্ষিত বিষয় ছিল, অহেতুক এখানে সময় নষ্ট করা হচ্ছে। আবার আরেকটি দলের পক্ষ থেকে, বিশেষ করে আমরা বিএনপির কথাই বলবো, আমরা সমাধানে পৌঁছার জন্য ঐক্যমত্য কমিশনের এই আদেশ জারি এবং সুপারিশ বাস্তবায়নের জন্য আশা করেছিলাম সবাই এগিয়ে আসবে, যেহেতু আমরা সবাই মিলে ঐক্যমত্য কমিশনে এই সনদটা রচনা করে স্বাক্ষর করেছিলাম ১৭ অক্টোবর, আপনাদের মনে থাকার কথা। কিন্তু বাস্তবায়ন আদেশ এবং জুলাই সনদ সম্পূর্ণ দুটি পার্ট। জুলাই সনদে আছে হলো ৮৪টা বিষয় অঙ্গীকার নামা, তারপর স্বাক্ষর হয়ে গেছে। সেখানে কমিশনের সিদ্ধান্ত ছিল বাস্তবায়ন প্রক্রিয়ার জন্য একটা আলাদা পার্ট হবে, ৫ দিনের জন্য পৃথক আলোচনা হবে, কিন্তু ওনারা দুটাকে মিলিয়ে ফেলতেছেন। এখানে বলছে যে সরকার কথা রাখে নাই, প্রতারণা ইত্যাদি নানা অভিযোগ তুলেছেন। আমরা এখানে বলতে চাই একেবারে সুস্পষ্ট, যেটা স্বাক্ষরিত জুলাই সনদ, এটা কিন্তু বাস্তবায়ন প্রক্রিয়ার পার্ট ছিল না।
সেপারেট বিষয়টা যখন প্রকাশিত হলো তখনই ওনারা একটা ভিন্ন মত পোষণ করা অথবা কমিশনের যে সিদ্ধান্ত ছিল তার বিপরীত অবস্থান ওনারা নিয়ে নিলেন। তাহলে আমরা 9 মাস যে কাজ সবাই মিলে করলাম সেখানেও দীর্ঘসূত্রিত ওনাদের কারণে হয়েছে, আজকে আবার বাস্তবায়নের একটা জটিলতা তৈরি হয়েছে। সেই জন্য আমরা আহ্বান জানিয়েছিলাম বসে আলোচনা করার জন্য, সে আলোচনা ওনারা সাড়া দেন নাই এবং ওনারা জামাতের ডাকে সাড়া দিবেন না বলেছেন। তা আমরা বলেছি আপনারা জামাতের আর ডাকে যে সাড়া দিতে না চান কি কারণে আমরা জানি না, কারণ যাই হোক না কেন এটা অতীতই রাজনীতি একটা ব্যাড কালচার ছিল, একদল ডাকলে আর দল আসে না, কখনো আবার একসাথে আলোচনা হয় প্রকাশ্যে অথবা আনঅফিসিয়ালি হয়, কিন্তু এবার ওনারা প্রকাশ্যে বলে দিলেন যে আমরা জামাতের সাথে করবো না, ভালো কথা। তা আমরাও প্রকাশ্যে বলে দিলাম যে আপনারা ডাকেন আমরা যাব, তো ওনারা সে ডাকটা দিতে পারেন না। এতে বোঝা যাচ্ছে যে আমরা যে একটা পজিটিভ মাইন্ডে আলোচনার ভিত্তিতে সলিউশন চেয়েছিলাম, সে পজিটিভ মাইন্ডটাকে ওনারা সম্মান জানাতে জাতিকে সম্মান দিতে পারেন। তা আমরা আশাবাদী থাকবো তারপরও ওনারা ইতিবাচক হবে, দেশ জাতির স্বার্থে দলীয় স্বার্থ ত্যাগ করে আগামী নির্বাচনকে সুষ্ঠু করার জন্য ঐকমত্যের ভিত্তিতে আগামী দিনের বাংলাদেশ গড়ার জন্য যে জুলাই সনদ প্রণীত হয়েছে সেটা বাস্তবায়নে ওনারা এগিয়ে আসবেন। সেজন্য আমাদের অন্যান্য দলগুলোকে আমরা একইভাবে আহ্বান জানাচ্ছি, আলোচনা আমরা চালিয়ে যাচ্ছি। তথাপি যদি সমাধান না হয়, প্রশ্নগুলো হয়তো আপনারা করবেন, এই নয় বলে রাখছি সাজানো, তো যদি না হয় তাহলে আমরা চেষ্টা অব্যাহত রাখবো আলোচনার জন্য, পাশাপাশি আমাদের আন্দোলন আমরা অব্যাহত রেখে যাব এবং আগামীকালের সমাবেশটা সুন্দর হোক, সুশৃঙ্খলভাবে হোক, এটা আমরা চাই। কোনো ধরনের হই হাঙ্গামা গন্ডগোল তাহলে না ঘটে সরকারকে আমরা নজর রাখতে বলবো, কারণ নাগরিকের নিরাপত্তার দায়িত্ব সরকারের। আমরা প্রশাসনকে জানিয়েছি লিখিতভাবে, আলোচনাও করেছি টেলিফোনে, ওনারাও আশ্বস্ত করেছেন। প্রশাসন, সরকার এবং আমরা রাজনৈতিক দল এবং ওদের এই ৮ দল সবাই সম্মিলিত প্রচেষ্টা আন্তরিকভাবে আমরা একে অপরের সাথে কোঅপারেশনের ভিত্তিতে সুশৃঙ্খলভাবে একটি সফল সমাবেশ, এটা বিশাল একটি সমাবেশ হবে, মহাসমাবেশ জাতীয় সমাবেশ না হলেও প্রকৃত অর্থে যেভাবে আমরা সাড়া পাচ্ছি, খোঁজ দিচ্ছি, এভাবে মানুষের আগ্রহ উদ্দীপনা দেখা যাচ্ছে, এটা একটা বিশাল মহাসমাবেশে আসলে রূপান্তরিত হবে আগামীকাল ইনশাআল্লাহ। সেটার জন্য আমরা আপনাদের সহযোগিতা চাই। আমাদের নেতৃবৃন্দ সবাই আছেন, ওনারাও সহযোগিতা চাচ্ছেন।
সময়টা দুপুর 2টা থেকে 4টা, দুপুর 2টা,
হ্যাঁ, দুপুর 2টায় শুরু হবে, আমরা 4টার মধ্যে শেষ।
দুপুর 2টা থেকে শুরু হবে এবং 4টা।
জি, ধন্যবাদ আপনাকে। আমরা জনদুর্ভোগটাকে অবশ্যই সবসময় ডিসকাস করি এবং অলওয়েজ আমরা এড়িয়ে চলার চেষ্টা করি। এই জন্য আমরা জানেন আমরা মাঠেও বিভিন্ন সময় সমাবেশ করেছি। এটা হলো আন্দোলনের একটা চলমান কর্মসূচি, সেটা একটা মূল কারণ। আর মাননীয় ইভেন্টের ব্যাপারে আমাদের কোনো সিদ্ধান্ত ছিল না, এটা আপনি শুনে থাকলে ভুল শুনেছেন। পল্টনে আমাদের শীর্ষ নেতৃবৃন্দের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, এটা আমাদের আলোচনায় এসেছে। জন্য আমরা সমাবেশটা লেংদি না করে 2টা থেকে 4টাটা কিছুটা হলে রিল্যাক্স সময় থাকে আর কি। এটা অফিস ছুটির আগের টাইম, আবার লাঞ্চের পরের টাইম। কম্পারেটিভলি আমাদের দেখা গেছে যে এখানে জনদুর্ভোগের বিষয়টা এড়িয়ে যাওয়া অনেকাংশে সম্ভব হবে। ট্রাফিক সিস্টেমটা যদি প্রশাসন ঠিকভাবে করে নেয় তাহলে আশা করি এটা বড় জটিলতা।
আরেকটা বিষয় হচ্ছে যে সমাবেশের বিষয়টা কিন্তু দীর্ঘ কয়েক মাস ধরে আলোচনা করা এবং সেই আলোচনা একদম স্পেসিফিকভাবে আমরা একটা চেষ্টা করছি। এটা আলোচনাকে কেন্দ্র করে দুই দলকেই রাজপথে নামতে হচ্ছে। তারাও কমিটির একদল, তারাও রাজধানীতে শোডাউন দিচ্ছে, আমরাও আলোচনা
এই প্রশ্নটা করেন প্লিজ।
তাহলে আসলে এই আলোচনার দরকারটা কি ছিল?
জি, ধন্যবাদ।
আসলে কেন আসলে?
এক নম্বর কথা হচ্ছে আলোচনা ভেস্তে যায়নি, আলোচনার একটা সাফল্য আছে যে একটা জুলাই চার্টার রচিত হয়েছে এবং স্বাক্ষরের মাধ্যমে একটা দলিল রচিত হয়েছে, এটাকে অস্বীকার করার সুযোগ নাই। অনেকগুলো মতদ্বৈততা ছিল, এগুলো আলোচনার ভিত্তিতেই কিন্তু ঐক্যমতের ভিত্তিতে চার্টার হয়েছে। কিছু কিছু নোট ও ডিসেন্ট কেউ কেউ দিয়েছে, সেটা ওখানে রেকর্ডের জন্য আছে। এটা কিন্তু জুলাই সনদকে কিন্তু একটা ইনফ্লুয়েন্স তৈরি করা বা প্রভাবিত করে। বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে কিন্তু মূলত এখানে সংকটটা তৈরি হয়েছে। এখানেও কিন্তু ঐক্যমত্য কমিশনের একটা, আমি বলবো, অন্য দলকে সন্তুষ্ট করার মানসিকতা প্রকাশ করেছে। ওনারা তো বলতে পারতেন সুপারিশে জুলাই সনদ জারি গণভোট নির্বাচনের আলোকে পৃথকভাবে হবে, তাহলে এখানে ফুল স্টপ করলে কিন্তু জটিলতা হয় না, অথবা দিয়ে যে আবার একটা রাস্তা খুলে দিলেন, এখানে কিন্তু সংকট তৈরি হয়েছে। আর জুলাই সনদ স্বাক্ষর হওয়ার পরে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে নতুন করে আলোচনা উপদেষ্টা পরিষদ করেছে বলে আমরা জানি, কিন্তু আবার রাজনৈতিক দলের দিকে যে আলোচনার জন্য ঠেলে দিয়েছে, এর আগে কিন্তু আমরা আলোচনার জন্য সূচনা করেছি, আহ্বান করেছি। সেখানে যদি সবাই আন্তরিক হতেন তাহলে সংকট এখনো আমরা আশাবাদী, আলোচনার দরজা সবসময় উন্মুক্ত আছে, এটা সরকার উদ্যোগ নিক এবং রাজনৈতিক দলগুলো উদ্যোগ নিক, হতে পারে। চার্টার যেটা হয়ে গেছে এখানে তার হাত দেওয়ার সুযোগ নাই। আবার বাস্তবায়ন প্রক্রিয়ার মধ্যে যে ডিরেকশন সুপারিশ চলে আসছে সেটার উপরে কি আলোচনা হবে আমরা জানি না, তবে আলোচনার মধ্য দিয়ে সংকট উত্তরণের একটা রাস্তা বের করা।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনারা যখন গণভোটের কথা বলছেন তখন অন্য অনেকগুলো রাজনৈতিক দল বলা শুরু করেছে বর্তমান সংবিধানে গণভোটের কোনো বিধান নেই। এক। আরেকটা বিষয় হচ্ছে, আবার কেউ কেউ বলছেন যে জুলাই সনদ চাই না, আমরা হচ্ছে বিরোধী। অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে ফেসিবাদ বিরোধী দলগুলোর মধ্যে ব্যাপক বিভেদ দেখা যায়। এই যে গণভোট নেই, আপনারা গণভোটের কথা বলছেন, নভেম্বরে অন্য দল বলছে গণভোটের বিধান নেই, এই আলোচনা শেষ কোথায় গেল?
জি জি ধন্যবাদ। এই কথা যদি বলা হয় গণভোটের বিধান নাই, সেটা বিদ্যমান সংবিধানে নাই। পঞ্চদশ সংশোধনের আগে কিন্তু গণভোট ছিল। তাহলে একটা ফেসিজমের আমলে যেই সংবিধানটা সংশোধন করা হয়েছে, এটা কিন্তু কোর্টে মামলা চলছে, চূড়ান্ত রায় আসলে আমরা বুঝবো সেটা কোথায় গিয়ে ঠেকবে। দুই নম্বরে, এই প্রশ্ন যদি কোনো রাজনৈতিক দল তোলেন তাহলে তারা ফেসিবাদের অবস্থানটাকে সমর্থন করে, এটা বোঝা যায়। নাম্বার 2 হচ্ছে, আমিও তাহলে একটা কথা বলতে পারি, 5 বছর পর পর নির্বাচন হওয়ার কথা, 26 সালকে 5 বছর পূর্তি হয়, তাহলে এদিকে সংবিধানে আছে। এই সংবিধানের কথা বলে ওবায়দুল কাদের সাহেব, শেখ হাসিনা বারবার জাতিকে কিন্তু বিপদের মধ্যে ফেলেছে, তাদের অপশাসন চাপিয়ে দিয়েছে। তো যারা এই ধরনের প্রশ্ন আবার তোলেন, সংবিধান সংবিধান, সংবিধান বড় না জনগণ অভিপ্রায় বড়, জনগণের জন্য সংবিধান না সংবিধানের জনগণ, এই বক্তব্য আজকে আমি দিচ্ছি। আমাদের মাননীয় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব বহুবার দিয়েছেন এই বক্তব্য। তো তিনি যদি আজ থেকে কয়েক বছর আগে ফেসিবাদের আমলে এই বক্তব্য প্রশ্ন তুলতে পারেন, হ্যাঁ আজকে তো এই কথা আমরাও বলতে পারি যে সংবিধানে 5 বছরের পরপর নির্বাচন ছাড়া আর কোনো বিধান নির্বাচন হতে পারে। হ্যাঁ, কোনো কোনো কারণে সংসদ বেরো হতে পারে, এটা বিষয় আছে। কিন্তু আমার কথা হলো, সংবিধানের কথা যে আপনারা উঠাচ্ছেন, এই সরকার কি সংবিধানের ভিত্তিতে গঠিত হয়েছে? তাহলে আপনি সরকার অবস্থান কোথায় করবেন? সুতরাং এই জায়গায় হাত দিতে গেলে বহু ধরনের জটিলতা তৈরি হবে। তো কারো যদি স্বচ্ছ পরিচ্ছন্ন মন মানসিকতা দেশের জন্য, দেশের ভবিষ্যতের জন্য তৈরি হয়, মৌলিক সংস্কারের দিকে এসে আসলে আমাদের সমাধানের দিকে যেতে হবে। জটিলতা তৈরি করা, সংবিধানের প্রশ্ন এনে সমাধানের পথকে রুদ্ধ করে দেয়া, আলটিমেটলি তারা ফেব্রুয়ারিতে নির্বাচন চায় কিনা এই প্রশ্ন তৈরি হয়ে যাবে। এই জন্য আমরা সেদিকে যেতে চাই না। আমরা একটা সুন্দর সমাধান চাই, ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, গণতান্ত্রিক সরকার ক্ষমতায়।
ইতিমধ্যে নির্বাচন কমিশন জাতীয় পার্টিকে
আমাদের আজান হয়ে গেছে, আর বেশি আগানো যাচ্ছে না।
ইতিমধ্যে সংলাপের
একটা প্রশ্ন ছিল,
জি, আগামীকালের সমাবেশে শুনতে পারবেন, দাওয়াত থাকল। প্লিজ।